আসসালামু আলাইকুম। সালাম।
ওয়ালাইকুম সালাম।
এখন আপনি আমার একটা ভিডিও পাঠাইছেন, ভিডিওটা হচ্ছে কি মুরগির সেটা কোনো ফ্যান নাই।
জি না,
আপনার এই কাছের লোক মহিউদ্দিন ভাই। ভাই আপনার সুনামগঞ্জ কোন জায়গা?
জগন্নাথপুর।
জগন্নাথপুর। আর আপনার?
আচ্ছা, আমি শ্রীমঙ্গলের।
শ্রীমঙ্গল, ওই বিরিয়ানি বাজার যাইতে।
হুম।
যাই হোক, এখন আপনার ওই সেটা কি সাগর পারে না নদীর পারে ভাই?
না না, নদীর পারেও না, সাগরের পারেও না, মেইন রোডের পাশে।
মেইন রোডের পাশে আপনি মুরগি সেটা ফ্যান না দিয়ে কিভাবে বলতেছেন, একটু তথ্যটা যদি দিতেন।
আপনি ভিডিওটা দেখেন না, কোনো একটা মুরগি হাঁপাইনি, দেখেন না।
আমরা ভিডিওটা পরে দেখবো ভাই, ভিডিওটা পরে দেখবো। আপনি যে সাগর পারেও না আর নদীর পারেও না, আবার এলাকে বলতেছেন এলাকে মাছের উপরেও না। আচ্ছা, তাহলে এইখানে এই ফ্যান ছাড়া কিভাবে মুরগি পাললেন, আমাদের একটু তথ্যটা দেন। মানুষে তো কন্ট্রোল সেট করে, কন্ট্রোল সেট করে তারপরও ফ্যান হাজার হাজার ফ্যান লাগায়, তারপরও মুরগি আপনার স্ট্রোক করে মারা যায়। আপনি এইখান থেকে কিভাবে বাইর করলেন এই মুরগিরে?
এটা হইল গিয়া আমি ভাই, এই যে দেখেন আমার সেট, এই যে দেখেন খিজাত গরম, এই যে দেখেন একটা মুরগি কোনো এই যে ইলেকট্রিসিটি নাই, কারেন্ট নাই, কিন্তু ফ্যানও চলে না। এরপরে দেখেন কোনো একটা মুরগি নেই দতায়, কোনো একটা মুরগি হাঁপায় না। দেখেন কি রিল্যাক্সে তারা আছে। ওই যে জুস খাইতেছে, এই যে দেখেন, এই যে জুস খাইতে আছে, এই যে জুস এখন থেকে একদম একবারে সন্ধ্যা 6টা পর্যন্ত খাইব। এই দেখেন আমার ঘরটা হইল গিয়া লম্বা হইল পূর্ব থেকে দক্ষিণে লম্বা, মানে বিজ্ঞানসম্মত হই। দেন আমার ঘরের একদম লাগা হইল গিয়া ওই যে হাইওয়ে, ঢাকা এবং সুনামগঞ্জের হাইওয়ে রোড, এদিকে সবসময় গাড়ি ঘোড়া চলে ঢাকা থেকে। এই যে দেখেন তিনটা লাইন খানি, তিনটা লাইন পানি। এই দেখেন এটা এখন আমি আছি একদম ঘরের পূর্বে, ওই সামনে হইল পশ্চিম। দেখেন একটা মুরগের নিয়ে কোনো সমস্যা আছে, দেখেন একটা মুরগের সমস্যা নাই। দেখেন আজকে 14 দিন বয়স, এই যে 14 দিন বয়স। দেখেন মুরগের কালার টালার কিটা দেখেন, দেখেন কি শক্তি, ধরে রাখা যায় না। এই যে একটা জিনিস আবিষ্কার করছেন ভাই, তা তো যারা বুঝে খামারিরা সবাই আপনার জন্য দোয়া করবো ভাই।
মানে বর্তমানে খামারির কোনো অবস্থান নাই, বাচ্চার দাম বেশি, ফিডের দাম বেশি, মুরগের দাম কম, এই হিসাবে কোনো খামারই টিকার মতন না। কিন্তু এই যে আপনি একটা ফর্মুলা বানাইছেন, এটার জন্য খামারিরা এখন লাভবান। যারা বুঝিয়া করবো এরা খুবই লাভবান। দেখেন ভাই, বাচ্চা মুরগটি কত সুন্দর মুরগ দেখেন একটা। এই দেখেন আমি বালু মাটি, এই দেখেন বিট বালু দিয়া করি, এই দেখেন বিট বালু, বিট বালুতে মুরগের ঠান্ডাও লাগে না, কোনো গ্যাস গন্ধ নাই। গরম বইয়া ঘুমাইতে পারতাম পারি আমি, গরম বইয়া আমরা চা খাই, ভাত খাই, কোনো সমস্যা নাই। বিট বালু দিয়ে এই ধরনের সুন্দর। এই যে দেখেন আমি ঘর বড় করবো, আমার জিনিসপত্র সব রেডি হয়ে গেছে। এই দেখেন, এই যে এদিক থেকে এটা নিয়ে এই দেখেন আমি বিটা করছি, এই দেখেন 6 লক্ষ টাকা খরচ করে আমি করছি বিটা। এই আমার পানি ট্যাঙ্কি, এই দেখেন আমার জুস যে বানাইল খাওয়াইতেছি, অর্ধেক দিছি, আবার এইটা শেষ হওয়ার পরে আরো অর্ধেক দিব। খাওয়াইতেছি, জুস খাওয়াইতেছি।
জুস, ওই যে আমি যে ফার্মেন্টেশন জুস দিছি এটা, এই
কোনো একটা মুরগি গরমে হাঁপায় না। জি জি, আপনার যে ফর্মুলা জুস, এই জুস খাওয়াইলে মুরগি হাঁপায় না, গরমে।
মুরগি হাঁপায় না, স্ট্রোকও করে না।
জি না, না স্ট্রোক করে না।
এটা ভাই, এটা মানে কেউ বিশ্বাস করবে বলেন?
বিশ্বাস করতে প্র্যাকটিক্যালি দেখতে হইব, না দেখলে বিশ্বাস করবো কিভাবে?
হ্যাঁ, আমি তো আমারই তো বিশ্বাস হয় না, কি সম্ভব আসলে কি সম্ভব?
প্র্যাকটিক্যালি দেখো কিনা বিশ্বাস হইতে হইব,
হ্যাঁ,
সম্ভব। আমি প্র্যাকটিক্যালি আমি করতেছি, সম্ভব না।
আচ্ছা আপনি করতেছেন বুঝলাম, ভালো বেশ আপনি করতেছেন। আপনি কয় ব্যাচ ধরে করতেছেন?
সার্ভিস জি
4 ব্যাচ। এই 4 ব্যাচে ফ্যানই লাগান নাই?
না,
এ কি কন এগুলা? এগুলো তো শুনলে তো আপনারও তো পাগল কবে, আমারও পাগল কবে। মানুষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে আপনার এলাকায় কন্ট্রোল সেট করে, আর আপনি সেইখানে কোটি টাকা তো দূরের কথা, ফ্যানই দেন নাই আপনি।
না
এই কি সম্ভব আসলে?
সম্ভব,
সম্ভব? মুরগি স্টক করবে না?
জুস খাওয়াইলে সম্ভব,
ও জুস ফার্মেন্টেশন খাওয়ালে সম্ভব।
সম্ভব।
আচ্ছা, জুস ফার্মেন্টেশনের কার্যকারী ক্ষমতা আপনার ব্যাকটেরিয়া তৈরি করে, প্রোবায়োটিক তৈরি করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি পাওয়ার বাড়ায়, তাই তো?
জি জি।
আচ্ছা, এই জুস ফার্মেন্টেশন কতদিন বয়স থেকে শুরু করেন?
আমি শুরু করে দিই 6 দিন থেকে।
6 দিন থেকে? আরে বাবা, ও সহ্য করতে পারে?
জি
সহ্য করতে পারে 6 দিন থেকে?
তো পারে পারে, প্রাথমিক অবস্থায় একটু পাতলা করে খাওয়ানি লাগে আর কি, বানাইয়া অর্ধেক না পানি আর একটু বেশি দিলাই আমি, মনে করি একবার জুস আর দুই ভাগ পানি দিলাই।
আচ্ছা, আর ওই মানে অর্ধেক অর্ধেক মিক্সার করে খাওয়া লাগে প্রথম, ওই প্রথম থেকে, নাহলে সহ্য করতে পারে না, ঠান্ডা লাগে, মুরগি মর্টালিটি হয় নাকি?
প্রথম থেকে জিও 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 আস্তে আস্তে অভ্যস্ত করি আর কি, তারে এইভাবে খাওয়াই খাওয়াই অভ্যস্ত করি।
ও আগে আস্তে আস্তে অভ্যাস করে, নিয়মই এইটা, এটা আপনার আস্তে আস্তে অভ্যাস করে তারপরে অর্ধেক অর্ধেক মিক্সার করেন, এই তো।
জি জি, ওকে জি, লাস্টের দিকে একবার দিয়ে
আর লাস্টে ডাইরেক্ট দেন 22 টাকা 23 টাকা পড়ে না বেশি পড়ে?
না না করে
কত পড়ে?
এটা সমস্যা নাই, তখন তো
পরে তো মানুষ আবার হিসাব যাবে যে ভাই ডাইরেক্ট দিলে খরচ, ডাইরেক্ট দিলে ওজন বাড়ে কত
200-250।
একদিনে?
জি
মানে ডাইরেক্ট দিলে বলতে চাইতেছেন কোম্পানির ফিট খায় কখন, তখন কতটুকু খায় একটা মুরগি? কয়শো গ্রাম ফিট খায়?
মনে করেন তার তো হিসাবে যেভাবে খাইবার এভাবে খাইব, অন্য সময় যেভাবে খায় কিন্তু আমি বাড়তি পাই।
হ্যাঁ হ্যাঁ
অন্যান্য সময় মনে করেন লাস্টের দিকে আমি বাড়তি পাইতাম, ধরলেন মোরগটা 80 গ্রাম 90 গ্রাম করে বাড়তো প্রতিদিন। আর এই জুস খাওয়াইলে ডাইরেক্ট খাওয়াইলে 100 গ্রাম 200 গ্রাম 250 গ্রাম করে বাড়ে।
হ্যাঁ, এটা কতদিন পরে খাওয়ান ভাই?
এটা একবার বেচার আগে ধরিলেন আপনি 20-22 দিনও শুরু করে দিলাম।
20 দিন 22 দিন থেকে নাকি?
জি।
তাহলে আপনি এই 2 কেজি প্লাস কতদিনে পাইলেন?
এই 2 কেজি ওজন আসতে কয়দিন লাগে?
কত চালানো তো 29 দিনে শেষ হয়েছে।
29 দিনে কতটুকু ওজন হয়েছে গড় ওজন?
লাস্টে হয়েছে কি 2.5, 29 দিনের দিন হয়েছে 2.5,
29 দিনে 2.5 কেজি।
সাব্বাস।
2.5 কেজি।
আরে কয় কি আপনার এই দেশি ভাই কি কইতেছে, কয় সাব্বাস, বাঘের মতো কাম করছেন একটা। 29 দিনে 2.5 কেজি, তার মানে আপনার ওজন 100, কথা বুঝছেন কিন্তু, 100 গ্রাম পানি খেয়ে 100 গ্রাম, 100 মিলি পানি খেয়ে 100 গ্রাম ওজন।
জি 100 গ্রাম না হতে ধরে না 70 গ্রাম 80 গ্রাম, 100 গ্রাম জুস খাইয়া 70-80 গ্রাম ওজন আই।
তা আপনার হলে গিয়ে পার ডে ওজন বাড়ে যদি 200 গ্রাম করে বাড়ে, তাহলে তো 3 দিনে 600 গ্রাম ওজন বাড়ে।
জি জি, এইভাবেই হয়েছে, আসছে
এইভাবেই বাড়ছে।
এইভাবেই হয়েছে।
তাহলে এইভাবে যদি বাড়ে, লাস্টে তো ওজন খাবার খায়ও বেশি। ধরেন আপনার 120 গ্রাম কোম্পানির বাড়ে, 130 গ্রাম বাড়ে নাকি ভাই?
রহিম ভাই, যে সময় জুসটা খাওয়াই লাস্টের দিকে যে সময় ডাইরেক্ট দিবেন না নি, ওই সময় খানি দেওয়া এত এত কিছু অত খানি খায় না,
হ্যাঁ হ্যাঁ, ও সাদা পানি এত খায় না।
না খাদ্য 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 খায় না বেশি,
খাদ্য কতটুকু খায় প্রতিদিন? খাদ্য খায় কতটুকু আমার একটু বোঝো।
খাদ্য মনে করেন কম খায়, খাদ্য তার তুলনামূলক না নি কম খায়, কিন্তু জুস খাইলে তার দেখা যায় পেট ভরা থাকে, বুঝে শরীর সুস্থ থাকে আর ঘুমায় বেশি, ঘুমায়।
হ্যাঁ, ঘুমায় বেশি। আচ্ছা, আপনার স্বাভাবিকভাবে 30 দিনে 26 দিন বয়সে আপনার অন্য সময় খাবার খাইতো কয় বস্তা?
40 হাজারে 40।
হাজারে 40টা, হাজারে 40টা অন্য সময় আপনারা মুরগি করেন কতটুকু?
জি
1.5 কেজি।
জি,
ও সিলেটে 1.5 কেজি চলে। আচ্ছা, এখন আমার একটু বোঝান, আপনার এই 1200 মুরগিতে হাজারে কয়টা খাইছে? 1200 মুরগিতে কয়টা খাইছে ফিড?
মোট 48 টাকা, 48 থেকে 50, সর্বোচ্চ 50, নাহলে 48।
হ্যাঁ, 50টা খাবার খাইছে এই 1200 মুরগিতে। আর এই 50টা বস্তা খাইছে। আর পানি ফার্মেন্টেশন খাইছে কত লিটার? কত
খানি ফানি এটা তো হিসাব করছি না, মনে হয় প্রতিদিন এইভাবে বাড়ে।
এটা কত লিটার, কত কেজি মেডিসিন নিছিলেন এটা আমরা হিসাব বাইর করতে পারবো, বলেন কত কেজি মেডিসিন?
আমি মেডিসিন নিয়েছিলাম 20 কেজি,
20 কেজি। 20 কেজিতে 500 গ্রাম করে এক একবারে, তাহলে আপনার হইতেছে 40 বার, 40 ইন্টু 20 দেন, এই এক একবারে যদি 500 গ্রাম করে, হ্যাঁ 800 লিটার।
500 গ্রাম বেশি।
800 লিটারে প্রথম তো আরো পানি মিক্সার করছেন তাই না?
জি
পানি মিক্সার করলে তাহলে তো আরো 400 লিটার বাড়তি, টোটাল 1200
বেশি হয়েছে, আরো বেশি, কারণ পয়লা 1 লিটার জুসের সাথে 3 লিটার মিশাইছি।
ওহো, তাহলে 1200 লিটার। যাই হোক, আমরা 1200 লিটার ধরলাম, ঠিক আছে, কারণ আপনি পানি মিক্সার করছেন না। এই 1200 লিটার খাইছে পানি, আর ফিট খাইছে 50 লিটার, তাই না? এই 50 বস্তা, তাহলে 2500 কেজি।
2500 কেজি। জি, 2500 কেজি।
মুরগির গড় ওজন কত হয়েছে?
গরুর ওজন 2 প্লাস।
কতটুক কতটুক?
আর লাস্টে বেচা শেষ।
লাস্টে 29 দিনে 2.5 কেজি হয়েছে, এই তো?
2.5 কেজি, জি, লাস্টের দিন 2.5 কেজি হয়েছে।
লাস্টের দিন 2.5 কেজি মুরগি বিক্রি করছেন, তাহলে আপনার খাবার খাইছে 50 বস্তা।
জি,
হ্যাঁ, 50 বস্তা খাবার খেয়ে গড় ওজন 2 প্লাস। আমি কত ধরবো? 2200 ধরবো?
2 প্লাস ধরো, এটা এই ধরনের হয়েছে।
এইসব 2200 তো ভাই একটু হিসাব করেন তো, 2200 ইন্টু 50, হ্যাঁ 2200 ইন্টু 1200 না, 2200 ইন্টু 1200,
1200 না, 1200 না, 1150।
1150, 1150 মুরগি, আর গড় ওজন হয়েছে 2200।
হুম, হ্যাঁ, জি,
হ্যাঁ, কত হলো? 2500, কত? 2530 কেজি,
হুম,
2530 কেজি। আচ্ছা, কত?
25, হ্যাঁ,
2530 কেজি। হ্যাঁ,
গড় 2500 ধরেন।
হ্যালো,
সমান সমান, অত খাদ্য সমানাই হয়।
খাদ্য সমান, তাই তো?
যত যত কেজি খাদ্য খায় অত কেজি ওজন হয়ে যায়,
খাদ্য যত কেজি খায় তত কেজি ওজন এসে যায়, ওই পানি ফার্মেন্টেশন সহ, তাই তো?
তত কেজি ওজন। কোনো এফসিআর কিছু নাই, এফসিআর কিছু নাই, একবার ডাইরেক্ট সমান, এফসিআর ডাইরেক্ট সমান
ডাইরেক্ট সমান, মানে ওই 50 কেজিতে 50 কেজি।
50 কেজি, 50 কেজি ডাইরেক্ট সমান
বুঝতে পারছি। তাহলে আপনার ওই 2500 কেজি খাবার, 2500 কেজি খাবার খেয়ে 2500 কেজি মাংস বিক্রি করছেন,
25 কেজি। এটা যত হান খাইবো ঠিক আছে, এটা একবার ডাইরেক্ট,
ও ডাইরেক্ট হিসাব।
ডাইরেক্ট হিসাব, কোনো কোনো
কোনো হিসাব নাই, এফসিআর নাই,
গড় হিসাব হয়েছে কেজিতে কেজি।
কোনো কোনো এফসিআর নাই, কোনো এফসিআর নাই।
এফসিআর নাই, এফসিআর টিফসিআর নাই, এটা ডাইরেক্ট হিসাব।
এত কেজি খাবার এত কেজি।
এই কথা বুঝতে পারছেন ভাই? এইখানে কোনো এফসিআর টেফসিআর নাই, ডাইরেক্ট 50 কেজি খেয়ে 50 কেজি। কারণ আপনার ওইখানে পানি ফার্মেন্টেশনটা খাইছেন না, পানি ফার্মেন্টেশনটা 1 কেজি খেয়ে 1 কেজি ওজন, এখন এখানে খাইছে 1200 কেজি, আর এই জায়গায় খাইছে 1800 কেজি, কত?
কেজিতে কেজি। হুম
2500 কেজি।
হুম
ফিট খাইছে 2500 কেজি না?
হ্যাঁ,
মানে ফিড আর পানি দুইটা মিলে যত কেজি হয়েছে ওজন তত কেজি।
হ্যাঁ, ওইটা তত ভাই, ওই ফিড আর পানি খেয়ে যত কেজি হয়েছে তত কেজি না, ওই যে আপনার
না না, পানি নাই, ফিড
না না, শু ফিট নিয়ম হয়েছে, যত হান ফিট খাইব না নি
শুধু ফিড ফিড ফিড।
গড় ফিড হিসাব,
হুম,
ঠিক একবারে ডাইরেক্ট হয়ে যায়। আমি দুই চালান ধরে আমার একই অবস্থা হয়েছে, যত হান
গড় হিসাব হইল ফিড হিসাব, যে ফিড কেজিতে কেজি।
আচ্ছা একটু শুনি, একটু শুনি ভাই, আমি একটু বলি। আচ্ছা, আপনার এই চালানে গেল, আগের চালানে কি হয়েছে?
আগের চালানো তো সেম হয়েছে,
আগের চালানে same to same 50 কেজিতে 50 কেজি, এই দুই চালানে এই অবস্থা।
same to same 50 কেজি, দুই চালান এই অবস্থা।
আচ্ছা, আগে তো আরো, এর আগেও তো আরো দুইটা খাওয়া হয়েছে, আগের দুইটা কেউ?
আগে হইলো, আগে হইছে না, আগে আমি ফার্স্ট টু লাস্ট চালাইতাম পারছি না। মনে করেন আপনি তো পয়লা আনছি মাল, কোনো সময় আমি সুবিধা মতো আনতাম পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মাল আইছে সুনামগঞ্জ, আনমু আনমু হইয়া দিকে যায় কি এক সপ্তাহ চালাইতে পারি নাই, মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে চালাইছি।
হ্যাঁ, মানে আপনি ফার্স্ট টু লাস্ট চালাইতে পারেন না, এই তো?
জি
ফাঁকে ফাঁকে চালাইছেন, তাহলে তো আমারই মানে ইয়ে পার নাই। আচ্ছা,
না না, হিটারে আমি হিসাব না, কারণ এটা মাঝে মধ্যে আমি চালাইছি।
আচ্ছা, লিটার দিয়া
পানি ফার্মেন্টেশন, শুধু পানি ফার্মেন্টেশন, শুধু পানি ফার্মেন্টেশন,
শুধু পানি, জি শুধু পানি।
হ্যাঁ,
শুধু পানি ফার্মেন্টেশনে 29 দিনে 2.5 কেজি বিক্রি করছে, বুঝতে পারছেন?
জি।
লাস্টের দিন 2.5 কেজি 29 দিনে।
পানি ফার্মেন্টেশন আর হচ্ছে ফিড কোম্পানির।
আচ্ছা ভাই, হ্যাঁ কোম্পানির ফিট। আমার একটু বলেন, আমার একটু হিসাবটা দেন, আপনার এই চালানে বাজার পাইছিলেন কত?
গত চালানে ও যেটা বেচছি, এটা ধরলেন 40 45।
এই চালানে? হ্যাঁ, 140 টাকা 45 টাকা।
জি জি
140 টাকায় 45 টাকায় মুরগি পেলে লাভ হয়। আপনার কি লাভ হয়েছে?
জি।
লাভ তো হওয়ার কথা, লাভ তো হইব, লাভ হইব না।
হ্যাঁ হবে, কবে কিছু কম হবে, কত হবে? কত?
ওদিকে পাইলেন আপনাদের 2500 25 কেজি।
আপনারটার কথা কেন? আপনারটা আপনি যে কোম্পানির ফিড দিয়ে খাওয়াইছেন, এই ফর্মুলা ব্যবহার করেন, আপনার কেমন লাভ হয়েছে?
না, আমি তো লাভও নাই, এটা নাম মাত্র, নাম মাত্র।
নাম মাত্র কত? 10-12 হাজার না বেশি? 20,000।
না, একটু বেশি।
20,000। ওই ভাই 1000 মুরগি বলে কোম্পানির ফিড দিয়ে ওই 40-45 টাকা বিক্রি করলে বলতেছে নাম মাত্র লাভ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা তো আমরা রয়েছে, এটা যেটা কইতাছি এটা ঠিক, এই ধরনের তো আমরা আছি।
ও আপনারও হয়েছে আগে। আচ্ছা এখন আমার একটু বলেন, যেহেতু মুরগিটা কষ্ট করে পারলেন, এখন শেডও বলে বড় করতেছেন বলে ওই যে দেখাইলেন ভিডিওতে, কতগুলো করবেন ওই জায়গায় শেড বড় করলেন?
জি জি জি। আরো 3000 হবে।
আরো 3000।
জি,
এখন বর্তমানে আছে কত?
এখন আছে 1200।
ও ওই 3000-এ কি কাজ চলতেছে নাকি না?
কাজ রানিং, রানিং কাজ, মাটি ভরাট করছি দেখছেন তো, মাটি ভরাট করছি আমি, টিনও কিনছি, টিন কিনে হয়েছে আমার বাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি ভরাট করছেন, টিনও কিনছেন। আচ্ছা যাই হোক, আমরা ভিডিওতে এটা দেখবো। আচ্ছা যাই হোক, এখন এই চালানে লাভ হয়েছে কত?
এখানে ইয়ে ক্লাস হয়েছে
1 লাখ সমান সমান।
সমান সমান
ইসের আপনার ওই 140 টাকা বাজার, 145 টাকা বাজারে,
45 টাকা কম বেশি, 40 বেশি বেশি।
40 বেশি।
বড় বড় বাবাতে আমি দূর দূরান্তে বেচা লাগছে, আপনার লোকাল বাজারটা আছে, এটা ধরে 15 প্লাস হইলে আর গরু নেয় না লোকাল বাজারে।
গড় হিসাব 38 থেকে 40।
আর যদি দূর দূরান্তে কিছু বেচা লাগছে তখন তো দূর দূরান্তে আপনার কেজিতে 5 টাকা 7 টাকা কম হয়।
আচ্ছা আচ্ছা, এর আগের চালানে, এর আগের চালানে,
লোকাল করে না, বাইরে দেখছি
এর আগের চালানে কত? 135 না 50 না 60?
সেখানে ওই তো 30 থেকে 40-এর ভিতরে।
130 থেকে 140 টাকার ভিতরে, তাতে 1 লাখ টাকা লাভ হয়েছে।
জি, এই গত সালে ন সেম হয়েছে 1 লাখ হয়েছে আপনার 1 লাখ।
1 লাখ। আবার এই প্রতি চালানে 1 লাখ যদি হয় তাহলে তো আপনি ধনী হয়ে যাবেন। হ্যাঁ, আমি তো এই চিন্তা করতেছি ফর্মুলা টর্মুলা বাদ দিয়ে আমি নিজেই মনে করেন এখন 10-15 হাজার মুরগি পালবো।
রহিম ভাই, দিতে দিতে ঋণ জর্জরিত হয়েছে, এখন আমরা দিলে কিছু ঋণ
হ্যাঁ, আগে ঋণ ছিলেন, এখন ঋণ ক্লিয়ার হইতেছে। হ্যাঁ
ওই আগের লস দিতে দিতে না নি ঋণ করতে
হ্যাঁ,
আগে লস সতেরো 18 কেজি হয়।
করতে ঋণ নষ্ট হয়ে গেছে,
আচ্ছা যাক ভাই, এই আমার জন্য দোয়া করেন যেন আরো ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি। আর সেফগার্ডটা বিশেষ করে যারা পানি ফার্মেন্টেশনে আগে ব্যবহার করা হইতেছে, এখন তাদের উদ্দেশ্যে একটু বলেন, এই সেফগার্ডটা পরে ব্যবহার করলে ভালো হবে না আগে ব্যবহার করলে ভালো হবে?
আচ্ছা, সেফগার্ডটা যারা যারা একটু লেখাপড়া জানে, চোখ কান খোলা রাখে, তারা সহজে বুঝে দিব।
হ্যাঁ হ্যাঁ।
সেফগার্ডের গায়ে লেখা আছে পানিতে ব্যবহার করার, কোনো জায়গায় কোনো লেখা নাই পানিতে ব্যবহার করার।
আচ্ছা, এখন এটা ব্যবহার করবে কিভাবে?
সেফগার্ডে ব্যবহার করবে এটা খাদ্যর সাথে, প্রতি কেজি খাদ্য 1 গ্রাম,
প্রতি কেজি খাদ্যের সাথে 1 গ্রাম করে, ওই ফিডে কোম্পানির ফিডের সাথে 1 গ্রাম করে ব্যবহার করলে পায়খানাটা খুব শক্ত হয়ে যাবে, তাই তো?
1 গ্রাম, 1 গ্রাম, 1 গ্রাম। পায়খানা শক্ত অবস্থায় পায়খানা আছে কিনা বোঝা যেত না, পায়খানা বড় দিছে কিনা, কারণ মাটি বা কাঠের গোড়া তাও দুষ্টা হইতে বাই বাই মসমস হয়ে ভাঙ্গি যায়, এই ধরনের শুকনা পায়খানা হয়ে।
পায়খানা আছে কিনা? হ্যাঁ, এত শুকনো পায়খানা? আরে বাবা, তাহলে তো ওজন আসবেই। আচ্ছা, সেফগার্ডটা তাহলে আমরা ওই ফিডের সাথে মিক্সার করে প্রতি কেজিতে 1 গ্রাম 1 গ্রাম করে মিক্সার করে দেবো, তাতে আমাদের রেজাল্ট আরো অনেক ভালো আসবে ফার্মেন্টেডের মাধ্যমে না দিয়ে, নাকি?
1 গ্রাম, জি জি, বেটার বেটার, জিও বেটার আসবে।
আচ্ছা যাক, আমি তথ্যটা আপনার কাছ থেকে নিলাম এবং আশা করি সবাই আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে যারা আছে, হ্যাঁ
খালি আমার কাছে রহিম ভাই, সবের বেলায় সবের ম্যানেজমেন্ট সমান না, সবের বেলায় সবটা যে পারফেক্ট। আপনি আমি কই আপনার, আপনার তো একটা সেট আছে না নি, আপনি দুইটা ভাগ করিয়া দুই ভাবে ব্যবহার করিয়া দেখেন, আপনি এক সপ্তাহে আপনি রেজাল্ট পাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে সত্য কথা। বা সেফগার্ডটা যদি পরে ব্যবহার করে তাহলে মেডিসিনের গুণগত মানটা অক্ষুণ্ণ থাকবে এবং ভালো থাকবে, রেজাল্টও ভালো আসবে।
জি জি, কারণ দেখুন এই প্যাকেটের গায়ে কোনো জায়গায় লেখা নাই যে এটা পানিতে ব্যবহার করা যায়, আর পানিতে ব্যবহার করলে তলানি জমে যায়।
ও
এটা কিন্তু এটার সাথে সামান্য মনে হয় 10% হয়তো পানিতে যায়, আর বাকি যা আছে সব এটা বাজে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই কার্যকারী ক্ষমতাটা একটু কমে যায় আপনার ওই সেফগার্ডের, বুঝছেন?
কার্যকারী কমে না, মনে করেন পানিতে দিলে তার যে ক্ষমতাটা আছে, কারণ এ তো থাকি যায়, এ অলরেডি এত পাউডার এ থাকি যায়, এ থেকে গুললে সামান্য এ থেকে রস পানিতে নেয়, আর বাকি যেটা এটা তলে তলানি হইয়া জমি যায়, এটা তো খায় না, এটা খাইলে আবার
হ্যাঁ, ও
তলানি থেকে যায়,
তলানিতে জমে যায়, তলানিতে তো এটা তো ফেলাই দেওয়া লাগে, কারণ এটা তো খাওয়ানো হয় না।
এটা তলানি জমে যায়, এটা তো ফালাই দেওয়ার জিও ফালাই দিলে তো এটা বাজেয়াপ্ত হয়ে যায়।
তাহলে তো লস। এখন এটা খাদ্যের সাথে মিক্সার করে দিলে সবচেয়ে বেটার রেজাল্ট আসবে, তাই তো?
সবচেয়ে বেটার জিও, সবচেয়ে বেটার।
তাহলে সেফগার্ডটা সবাই আমরা যারা মুরগি পালি, তাহলে আমরা এই ভুট্টা ফার্মেন্টেশন বা পানি ফার্মেন্টেশনে ওই আগে না দিয়ে এটা পরে দেবো, পরে দিলে আমাদের ভালো হবে।
এ পরে দিবা জিও, এটা পরে জিও জি জিও,
ওই পানি ফার্মেন্টেডের মাধ্যমে পরে দিতে পারবো বা খাবারের সাথে মিক্সার করে নিলেও পরে দিতে পারবো।
যে সময় সারাদিন সড়ক খাদ্য এটা খাওয়াইয়া, কারণ এটা এমন একটা উপায় না নি, মুরগ যদি অসুস্থ হয় এরপর তো এটা আপনি খাওয়াই যান, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ আছে।
সমস্যা কি তাই আমি এত মানুষ
আচ্ছা, তাহলে মহিউদ্দিন ভাই আমাদের ভালো একজন দক্ষ একজন লোক।
আল্লাহ আমার জন্য অনেক রাস্তা আল্লাহ খুলিয়ে দিবা আমার লাগি।
হ্যাঁ মহিউদ্দিন ভাই,
ওই আমার দ্বারা যদি একজন মানুষের উপকার হয় সে তো ভালা, মানুষ তো মানুষের জন্য।
হ্যাঁ এইটাই তো মানুষ। 16
44
44
1239
1239 1239, এই তো।
39। জি জি
আচ্ছা যাই হোক, যারা সমস্যায় পড়বে বা আপনার ওই যে পানি ফার্মেন্টেশন অনেকে বোঝে না, বুঝছেন? এখন আমি তো শত শত লোকরে দিয়ে মনে করেন গিয়ে নিজেও মাঝে মধ্যে আবার যে খামারের যে লোক তারাও ওই যে বুটারে ভুলভাল করে ফেলাইছে, বুঝছেন? আমিও কন্ট্রোল করতে পারি না, বাস্তবে করলে পরে বোঝা যায়। আর আপনি তো বাস্তবে করতেছেন।
জি
হ্যাঁ, নিজে খামারি হলে নিজে মুরগি পালন করলে তাহলে আপনার ভুল ত্রুটি থাকলে সমাধান করে নেওয়া যায় নাকি ভাই?
জি ঠিক আছে, জি
হ্যাঁ আচ্ছা যাই হোক, যাক আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইতেছেন, ভালো রেজাল্ট পান। আর সামনে আমরা চাইতেছি সবাই বাংলাদেশের সবাই যেন আপনার ওই ক্ষতিগ্রস্তের হাত থেকে যেন ঘুরে আসতে পারে নাকি?
রক্ষা পায়। জি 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 ভাই,
হ্যাঁ আচ্ছা, তো শেষ কেজিতে কেজি মানে পানি ফার্মেন্টেশন এবং কোম্পানির ফিট খাওয়ালে কেজিতে কেজি।
হোয়াইট
এই
জি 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 একবারটাই 1 কেজি।
হ্যাঁ,
এর কিছু হিসাব নাই, এর যত কেজি
1 কেজি খায় 1 কেজি ওজন।
1 কেজি খেয়ে 1 কেজি ওজন।
খাদ্য তত কেজি এর নাই। আচ্ছা এখন আমি কই আপনার,
হ্যাঁ, এফসিআর আর কোনো এফসিআর নাই, 1 কেজিতে 1 কেজি, এই তো।
হ্যাঁ রহিম ভাই, ওই যে আপনার যে এটা ওই যে
হ্যাঁ ও ভাই,
মাউথ স্পিকার, যে মাউথ স্পিকার আপনার যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা দুইটা স্পিকার আমারে দিয়ে দেন ভাড়াইয়া।
দুটো স্পিকার। আরে কি ভিডিও বানাবেন? ভিডিও বানাবেন?
জি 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 জি
আচ্ছা তাই আমার বাসায় মাউথ স্পিকার আছে, আমি হলে কি আপনারা পাঠাই দেবো আনে।
আমার লাগি না, এটা আপনার জন্য করবো, আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। না এত প্রচার করতে গেলে মানে পাগল হয়ে যাবে লোকজন, চারিদিক দিয়ে ফল দিলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তা আমি পাঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা
জি আচ্ছা ভাই, আচ্ছা।
ভিডিও করতেন যে এটা আর ব্যাপার।
আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে। হ্যাঁ আচ্ছা, কথা বেশ। তো সুপ্রিয় দর্শক, আমাদের সুন্দর ফর্মুলা আমি যেটুকু দিছি, উনিও আমিও আগে এরকম বলছি যে আপনারা গ্রোথ প্রমোটারটা পরে ব্যবহার করেন, ওই যে নন অ্যান্টিবায়োটিক দিলে আপনার মেডিসিনের গুণগত মানটা ভালো থাকে।
সুন্দর ফর্মুলা দিছে,
তো অনেকে দেখা যায় ওটা বাদ পড়ে যায়, ফর্মুলা থেকে বাদ পড়ে যায়, ব্যবহারই করেন। এই জন্য আমি ওই ফর্মুলার ভিতরে ঢুকে দিছি। এখন যেহেতু মনে করেন আমাদের পায়খানাটা যদি আরো টাইট ভালো থাকে তাহলে আরো ওজন ভালো আসবে নাকি?
ভালো রিটার্ন
তাহলে এই হচ্ছে মূল বিষয়। আর রেজাল্ট তো আপনারা শুনছেন নাকি?
হয়।
আর আমরা ভিডিওতে আমরা গিয়ে ওনার যে ভিডিওটা এটা আমরা লাগিয়ে দেখাই দেবো নাকি?
ওকে,
দেখা দিলে আপনাদের আরো মানে ক্লিয়ার ভাবে উনি কারেন্ট ছাড়া মুরগি পালতেছে এই গরমের ভিতরে, ধারণা করা যায় হ্যাঁ, যে কি সম্ভব এই পানি ফার্মেন্টেশনের মাধ্যমে?
এটা আসলে চিন্তা করা যায় না। তবে এর আগে আমি একটা ভিডিও দেখছি, সম্ভবত আপনারই, যে মুরগ তো ঠান্ডা লাগে যায়, এতে বোঝা যায় ফ্যান চালাইলে গিয়ে ঠান্ডা লাগবো, আর ফ্যান না চালাইলে একুরেট, আর ফ্যান চালানোর প্রয়োজন পড়ে না।
চিন্তা করেন। এই না না না, লিটারের কারণে ঠান্ডা লাগে, লিটারের কারণে ঠান্ডা লাগে, লিটারে গ্যাস হলে ঠান্ডা লাগে, এমনই গ্যাসের কারণে, বুঝতে পারছেন?
অ্যামোনিয়া গ্যাসের কারণে।
তাই সুপ্রিয় দর্শক, আমরা এই ভাইদের নিয়ে ভিডিও করলাম। আর আমি তো সম্ভবত আরো গরু মুরগির আপনারাও দেখাইছি, তাই না? গরুর এক খামারি ফোন দিছে, আর মুরগির খামারের সাথে অনেকগুলোর সাথে কথা বলছেন কেমন রেজাল্ট, কেমন তাদের?
কথা হয়েছে, কথা হয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে যারাই মানে এই ফর্মুলা ইউজ করেছে, ইভেন পোলট্রি শিল্পে।
তারা মোটামুটি ভালো রেজাল্ট পাইতেছে বর্তমানে। বর্তমানে এই আপনার পানি ফার্মেন্টেশনে মানে সবচেয়ে বেশি রেজাল্ট, ভুট্টার চেয়ে, ভুট্টার মানে ডাবল রেজাল্ট পানি ফার্মেন্টেশনে, তাই তো পাওয়া গেল নাকি?
তাহলে তো হয়, তাহলে তো ভুট্টার ফার্মেন্টেশন প্রয়োজন মনে করি না,
ভুট্টা ফার্মেন্টেশনের চেয়ে আপনার কোম্পানির ফিড যে খাওয়াইতেছেন, কোম্পানির ফিড তো আর কম দামে পাইতেছেন না, এখন ওইটার জায়গা দখল করতে হলে ভুট্টা ফার্মেন্টেশনটা দেওয়া লাগবে। আমারই না 20% আপনার 20 বস্তা।
সংক্ষেপে একটু আমি বলে দেই, সেটা হচ্ছে আমাদের মানব শরীর বা যে কোনো প্রাণীর শরীরে বেশিরভাগই হচ্ছে গিয়ে পানি, অর্থাৎ 60 থেকে 70% হচ্ছে পানি দিয়ে গঠিত, আর বাকিগুলো হচ্ছে হাড্ডি, গোস্ত, মাংস, এগুলো আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই জন্য পানি ফার্মেন্টেশনের মাধ্যমে এই ফর্মুলা দেওয়ার কারণে দেখা যায় পানির যে গুণগত মানটা এটা বেড়ে যায়।
গুণগত মানটা
এটা বেড়ে যাওয়ার কারণে আপনার এই যে ওয়েটটা দ্রুত বেড়ে যাচ্ছে, রেজাল্টটা মানে অস্বাভাবিক একটা রেজাল্ট আসতেছে আর কি, এটা আলহামদুলিল্লাহ।
রেজাল্টটা দ্রুত বাইরে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ,
তবে এই পদ্ধতিতে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক মুক্ত, অ্যান্টিবায়োটিক বেশি লাগতেছে না, ঔষধও বেশি লাগতেছে না, ইভেন এখানে
আরো আরো কন্ট্রোল শেডও লাগে না, দেখেন তো ওনার কন্ট্রোল শেড লাগতেছে না,
ওষুধ নাই এবং স্টক নাই।
ভ্যাকসিনটা দেওয়া লাগতেছে না, বেশিরভাগ ভ্যাকসিনটা দেওয়া লাগতেছে, কন্ট্রোল সেটা লাগতেছে না।
কন্ট্রোল শেডও লাগতেছে না।
অর্থাৎ যে শীতাতপ নিয়ন্ত্রিত অনেকে করে, মানে fan tan existing fan tan দিয়ে যে অবস্থা ইয়ে করে ফেলে, স্ট্রোকের যে প্রবণতা, স্ট্রোকের যে হারটা বেশি আর কি, এই ক্ষেত্রে এটা অনেকাংশে কমে যাচ্ছে, মানে 1% থেকে 2%, যেটা মানে আলোচনায় খামারিদের আলোচনায় বোঝা গেল যে 1 থেকে 2% হয়তো মারা যায়, আর বেশিরভাগটা মারা যায় ব্রুডারে আর কি, ব্রুডারে থাকে যা মরে মরে।
হ্যাঁ, তারপর তো মুরগি রাখতে পারে না, কারণ গেলে মুরগি মারা যায়। হুম হুম, বর্ডারে বর্ডারে, এরপরে আর আর নেই।
এরপরে আর যখনই পানি ফার্মেন্টেশন ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানো হচ্ছে, এই যে মুরগিগুলোর ইমিউন সিস্টেম যেটা, অর্থাৎ ভাইটাল ফোর্সটা এতটাই ভালো হয়ে যায় যে আপনার কি বলে এটা আর সহজে রোগ আক্রান্ত হয় না।
হুম,
এই জন্য এই পদ্ধতিতে দ্রুত ওজন বৃদ্ধি পায়, কেজিতে কেজি, অর্থাৎ 1 কেজি খাবার 1 কেজি বাড়ে, মানে এই পদ্ধতিতে চলতে থাকে, তাহলে আমাদের পোল্ট্রি শিল্পে দেখা যাবে যে একটা মানে বিপ্লব সাধন হয়ে যাবে।
1 কেজি খাবার 1 কেজি ওজন। বিপ্লব বিপ্লব, প্রত্যেকটা খামারি, প্রত্যেকটা খামারি
এবং প্রত্যেকটা খামারে যারা অলরেডি পথে বসে গেছে এরাও দেখা যায় যে আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। যে আমাদের এই যে রহিম ভাই RS চ্যানেলের আর কি রহিম ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের এই যে পোল্ট্রি শিল্পে একটা বিপ্লব সাধন হবে আর কি, আমরা আশা করি ইনশাআল্লাহ।
পানি ফার্মেন্টেড কৃষি চ্যানেল। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, তো আমরা আজকে বিদায় নিতে যাচ্ছি। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমি আব্দুর রহিম বিদায় নিতেছি। খোদা হাফেজ।